আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজিরিন, আজ পবিত্র বৃহস্পতিবার, বৃহস্পতিবারে জুমার দিনে, জুমার দিনের আগ মুহূর্ত বৃহস্পতিবার, এই দিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটাকে অনেক গুরুত্ব দিতেন। এই দিনে যদি কেউ এই আমলটা করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করবেন, আল্লাহ তাআলার বন্ধু হিসেবে কবুল করবেন। আল্লাহ তাআলার প্রকৃত বন্ধু যদি আল্লাহ তাআলাকে বানাতে চান তাহলে এই আমলটা করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার প্রকৃত বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজিরিন, আমরা যদি চিন্তা করি যে আল্লাহ তাআলা যদি আমাদের বন্ধু হন তাহলে আমাদের আর কিসের অভাব থাকবে, কিসের অভাব থাকবে? আমাদের সমস্ত অভাব অনটনই তো আমাদের আল্লাহ তাআলা পুরা করে দিবেন। আল্লাহ তাআলা যদি আমাদের প্রকৃত বন্ধু হয়ে যান, আমাদের আর কিসের অভাব থাকবে, কিসের চাওয়া থাকবে, কিসের পাওনা থাকবে? সমস্ত কিছুই তো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মেরে মুহতারাম হাজরিন, দুনিয়ার ভিতরে আমরা মাঝে মাঝে ভাবি যে আমার যদি একটা বন্ধু হতো, কিংবা আমার একটা দাতা থাকতো, কিংবা আমার বড় ভাই থাকতো, কিংবা আমার বাবার যদি অনেক টাকা পয়সা থাকতো, তাহলে আমার চলাফেরার স্টাইল, আমার চাওয়া পাওয়া সমস্ত কিছু সেই ব্যক্তি আমাকে পূরণ করে দিত। আমার বাবা কিংবা আমার বড় ভাই কিংবা আমার বন্ধু কিংবা আমার যে কোনো প্রিয়জন আমার যদি চাওয়া পাওয়া পূরণ করার জন্য সে প্রস্তুত থাকতো। কিন্তু মেরা মোহতারাম হাজরিন, আমরা তো এটা কখনোই চিন্তা করিনি যে আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন সমস্ত কিছু নিয়ে আমাদের জন্য প্রস্তুত রয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু তাহার হাতের মধ্যে রেখে দিয়েছে যে আমাদেরকে দেওয়ার জন্য। কিন্তু মেরা মোহতারাম হাজিরিন, আমরা হতবাগা, এমনই হতবাগা যে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে নিতে পারি না, আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না। আল্লাহ তাআলার কাছে সমস্ত প্রয়োজনের জিনিসগুলা কিভাবে নিব, কিভাবে অর্জন করব, কিভাবে আদায় করব, এই জিনিসগুলো আমরা সকলেই পারি না। সেই জন্য মেরা মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার অবশ্যই আল্লাহ তাআলাকে রাজি খুশি করে, আল্লাহ তাআলার প্রকৃত বন্ধু হয়ে, আল্লাহ তাআলাকে বন্ধু বানিয়ে, আল্লাহ তাআলাকে বন্ধু বানিয়ে এই বিষয়গুলো আমরা সকলে অর্জন করব। মেরা মোহতারাম হাজিরিন, কেউ যদি কোনো সমস্যায় পড়ে বৃহস্পতিবারে এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি যদি কেউ 1000 বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তার সমস্ত সমস্যাকে, সমস্ত বিপদ আপদকে দূর করে দিবেন, সমস্ত প্রয়োজনকে পূর্ণ করে দিবেন, সমস্ত পেরেশানি দূর করে দিবেন। মেরা মোহতারাম হাজিরিন, সেই গুরুত্বপূর্ণ নামটা হচ্ছে এই যে আল ওয়ালিয়ু। আল ওয়ালিয়ু, আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে আল ওয়ালিয়ু। এই নামটার অর্থই হচ্ছে প্রকৃত বন্ধু। এই নামটা যদি বেশি বেশি করে কেউ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার প্রকৃত বন্ধু হবে। আর যদি কেউ বৃহস্পতিবারে দিনে অথবা রাতে 1000 বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাহার সমস্ত সমস্যাকে দূর করে দিবেন, তার সমস্ত পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য ভিডিওগুলো বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।